শুভ সকাল সাজেক ভ্যালী। আমরা আছি সাজেকে। এটা হচ্ছে মোনা রিসোর্ট, আর রিসোর্টের উপরে আছি। আজকে আমরা কালকে আসছি, আজকে সাজেকের লাস্ট ডে। আজকে আমরা চলে যাব একটু পরে, স্কট ছাড়বে 10টার পরে, 10টা পরে আমরা চলে যাব। তো দেখি এখানে কারা আছে। এই রিসোর্টে আমরা আছি, এটা সম্পূর্ণ ভিউ রিসোর্ট একটা। যে কটা রুম আছে উপরে, তারপরে নিচে সবগুলাই ভিউ। আজকে আমাদের ইভেন্টের সাথে আছেন এখানে দুজন গেস্ট আছে আমাদের সাথে, সম্মানিত গেস্ট, একটু দেখাই।
আসসালামু আলাইকুম, হাই গাইস।
আবু বক্কর ভাই, মোফাজ্জল ভাই।
ধন্যবাদ আমিনুল ভাই।
এই যে দেখেন আমরা হোটেলের সামনেই বসা, এখানে খুব সুন্দর ভিউ। তাদের সাথে একটু কথা বলবো। বসি ভাইয়া।
হ্যাঁ।
জি জি। এই যে আমরা একটু শুরুতে আবু বক্কর ভাইয়ের কাছে যাব যে আজকে আমরা যে কালকে সাজেক ঢুকলাম, এখন পর্যন্ত সাজেকের পরিস্থিতি অথবা আপনার সাজেক কেমন লাগলো, সাজেকে আপনার ফিলটা কি, সাজেকে এসে আপনার কি অনুভূতি হয় যে এখানে মানুষ যে আসে এত কষ্ট করে এত জার্নি করে যে আসে, আসাটা কি সার্থক হয় না কি হয়, এটা একটু আপনাদের মন্তব্যটা শুনি।
জি, ধন্যবাদ ভাই আপনাকে। আসলে এটা আমার প্রথম সাজেক ট্যুর। এর আগে আমি অন্য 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 জায়গায় গেছি, রাজারবাগ গ্রুপের সাথে কক্সবাজার ট্যুরও করছি। আসলে তাদের মানে ব্যবস্থাপনা খুব চমৎকার। এছাড়াও হচ্ছে যেহেতু আমার এটা প্রথম ট্যুর ছিল, যেহেতু আপনার হচ্ছে এই ট্যুরটাও খুব সুন্দরভাবে হয়েছে। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর থেকে একটা প্রজ্ঞাপন জারি ছিল যে সাজেক আসা যাবে না, কিন্তু সেইরকম কোনো কিছু এখন আর নেই। এখানে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা আছে বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে সর্বোচ্চ নিরাপত্তা এই জায়গায় দেওয়া হইতেছে। আর পাশাপাশি এই জায়গায় দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গাও আছে। এই জায়গায় আপনারা ইচ্ছা করলে ফ্যামিলি সহকারে আসতে পারেন, এই জায়গায় আপনাদের সময়টা উপভোগ করতে পারেন। আসলে ঢাকায় ওই রকম ভাবে যারা কর্মব্যস্ততা মানুষ আছে তারা তো আসলে ছুটির জন্য বিভিন্ন জায়গায় যাইতে পারেন না। যদি লং টাইমের কোনো ছুটিও পান তাহলে আপনারা এই জায়গায় আসতে পারেন। আর রাজারবাগ ট্যুর গ্রুপের মাধ্যমে আসতে পারেন, তাদেরও ব্যবস্থাপনা খুব চমৎকার। আমি ওনাদের সাথে দ্বিতীয়বার আসছি, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর তাদের জন্য শুভকামনা রইল।
হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আমরা কালকে বিকালে কংলাক পাহাড়ে গেছিলাম। কংলাক পাহাড়ে গেছিলাম, সেখানে ঘুরলাম। ও আচ্ছা, আরেকটা ভাই আছে আমাদের সাথে, মোফাজ্জল ভাই, আমরা একটু তার সাথে কথা বলবো। যে আমরা যে রিসোর্টটা আছি এই রিসোর্টের যে ভিউটা বা রুমের দরজাটা খুলে যে একটা ভিউ দেখা যায় ভাই, নাকি?
হ্যাঁ ভাই, অস্থির ভিউ ভাই,
একটা ভিউ দেখা যায়।
আইন ভাই আইন।
মানে এখানে আসলে মানে সাজেকের যে একটা ফিল আপনি পাবেন। এই যে আমি এখন যে জায়গায় আসলে সকালবেলা এটা আসলে কিন্তু অনেক সুন্দর দেখা গেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, একটু দেখাই। ও এই যে আমি একটু দেখাই উপরে ভিউটা,
কিন্তু এখন একটু রোদ্র ওঠার কারণে হয়তো হালকা একটু হচ্ছে, কিন্তু ভোরবেলা সূর্য যখন ওঠে ওই সময় আসলে এই জায়গায় ঘুম থেকে ওঠার পরে ভাই সাজেকের যে একটা ফিল এখানে পাওয়া যায় একদম। এখন আমাকে দেখতে পারতেছেন মনে হয়, আসলে খুবই সুন্দর লাগতেছে, সুন্দর জায়গা, ঠিক আছে। যারা আসলে 2 দিনের জন্য সময় নিতে পারবেন ছুটি নিয়ে ঘোরার জন্য, যদি মন মানসিকতা করেন সাজেক অবশ্যই আসবেন, চোখের শান্তি ভাই, চোখের শান্তি, ঠিক আছে। আসেন সাজেকে আসেন। আমি রাজারবাগ ট্যুরের সঙ্গে এর আগেও বিভিন্ন ইভেন্টে গেছি, কক্সবাজার গেছি, রাঙ্গামাটি গেছি, এর পরবর্তীতে এখানে আসছি সাজেক। এদের সার্ভিস খুবই ভালো, অমায়িক, হোটেল অনেক সুন্দর, ঠিক আছে, একদম রিল্যাক্সে থাকতে পারবেন।
একটু ভিউটা দেখাই দিই। হ্যাঁ,
খাবারের মানও অনেক ভালো, ঠিক আছে। আর অসাধারণ ভিউ, এদের যে হোটেলগুলো নেওয়া হয় খুবই সুন্দর। আসলে মূলত সাজেকে তো ভিউয়ের জন্যই, সকালের যে ভিউটা এইটা দেখাই হচ্ছে মেইন ইয়া। তো এখান থেকে যে ওনাদের যে রিসোর্টগুলো ভাড়া করে আসলে অসাধারণ, অসাধারণ। আপনারা সবাই আসবেন রাজারবাগ ট্যুর গ্রুপের সঙ্গে। আমরা অনেক ভালো সার্ভিস পাইছি, ইনশাল্লাহ আমিনুল ভাইরা এই সার্ভিসটা অব্যাহত রাখবে, আমরা এই আশা করি, ঠিক আছে।
ধন্যবাদ,
ধন্যবাদ সবাইকে, আপনারাও আসবেন।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান কথা বলার জন্য। এই যে রিসোর্টের সামনে আমরা, আর রিসোর্টের সামনে, রিসোর্টে এই যে সেলিম ভাই আছে।
একটু ভিউটাও ভাই ভালো দেখা গেছে এই হোটেলে, আসলে এই ভিউটা সুন্দর।